শীতের শুরুতেই সাদা চাদরে মুড়ল সান্দাকফু। শুক্রবার সকাল থেকে দ্বিতীয় দফায় শুরু তুষারপাত। সকাল থেকেই কুয়াশায় মোড়া আকাশ। বেলা বাড়লেও আবহাওয়ার উন্নতি হয়নি, বরং তুষারপাত বেড়েছে। শনিবারও ওই একই আবহাওয়া বজায় থাকে। এটাই মরশুমের প্রথম তুষারপাত, দাবি সেখানকার বাসিন্দাদের। রাজ্য জুড়েই শীতের আমেজ, বইছে উত্তরে হাওয়া। বঙ্গের পশ্চিমের প্রায় সব জেলাতেই পনেরো ডিগ্রির নিচে নেমে গিয়েছে পারদ। উত্তরের জেলাগুলিতেও হু হু করে নামছে তাপমাত্রা। সকালের দিকে কুয়াশার চাদরে ঢেকে থাকছে দার্জিলিং। স্বাভাবিকভাবেই পর্যটনের মরশুমে তুষারপাতে খুশি হোটেল ব্যবসায়ীরা। সান্দাকফুতে বাড়বে পর্যটকের সংখ্যা, এমনটাই আশা হোটেল ব্যবসায়ীদের। এদিকে এর আগেও একাধিকবার লক্ষ্য করা গিয়েছে বঙ্গোপসাগরে সৃষ্ট নয়া ওয়েদার সিস্টেমের কারণে বাংলায় শীতের আগমনে বিলম্ব ঘটেছে। যদিও বর্তমানে রাজ্য জুড়ে বিরাজ করছে শীত। এই আবহে ফের দক্ষিণ বঙ্গোপসাগরে শনিবার দিন নয়া নিম্নচাপ তৈরি হচ্ছে। এর প্রভাব বাংলায় কতখানি পড়বে তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। এই নিম্নচাপের জেরে বাংলার শীতকালীন পরিস্থিতি বিঘ্নিত হবে না তো, সেই প্রশ্নও রয়েছে অনেকেরই মনে। ওই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। বঙ্গোপসাগরের পরিস্থিতির দিকে নজর রেখেছে আবহাওয়া দফতর। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাসে জানানো হয়েছে, এই নিম্নচাপের প্রভাব কোনোভাবেই বাংলার ওপর পড়বে না। ফলে রাজ্য জুড়ে শীতকালীন পরিস্থিতির কোনো হেরফের হচ্ছে না। আগামী কয়েকদিন তাপমাত্রা একই থাকবে। উত্তরবঙ্গে ঘন কুয়াশা এবং দক্ষিণবঙ্গে মাঝারি কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। কুয়াশার কারণে পার্বত্য জেলাগুলিতে ভোরের দিকে কাঞ্চনজঙ্ঘার দেখা নাও মিলতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ অনেকখানি পরিষ্কার হয়ে যাবে। এদিন বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার পর তার অভিমুখ থাকবে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূলের দিকে। এর ফলে তামিলনাড়ুতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পর্যটকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে।
শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আঠেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি বেশি। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি কম। আগামী কয়েকদিন আঠেরো থেকে উনিশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। পশ্চিমের জেলা পুরুলিয়াতে অবশ্য সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রির ঘরে পৌঁছবে। ফলে এখনই শীত বিঘ্নিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সপ্তাহান্তে আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই।